জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেল হচ্ছে তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আমি জগতের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য নানান প্রকার বিদ্যা আপনাদের সামনে উপস্থাপনা করি। যারা আমার ভিডিও ফলো করেন, যারা আমার সাবস্ক্রাইবার, সকলকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আজকে আমি খুব শক্তিশালী এবং মানুষের খুবই প্রয়োজনীয় একটি জিনিস নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। যে বিদ্যা প্রয়োগ করে একটা সংসার বাঁচবে, একটা মানুষের চাওয়া পাওয়া পূর্ণ হবে, সেই বিষয়ে আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বশীকরণ। যে কোনো খাদ্য দ্রব্যের উপরে এই বিদ্যা প্রয়োগ করে আপনি যাকে খাওয়াবেন সে আপনার বাধ্যগত হবে। যেমন একটা পরিবারে ছেলে মেয়ের বিবাহের জন্য মত আছে, মেয়ের পরিবারের লোকজন রাজি হচ্ছে না বা ছেলের পরিবারের লোকজন রাজি হচ্ছে না, এই মত অবস্থায় কি করবেন? এই মত অবস্থায় এই বিদ্যাটি যে কোনো খাদ্য বস্তুর উপরে প্রয়োগ করে ফ্যামিলির লোকজনকে খাইয়ে দেন। প্রয়োগ করার 12 থেকে 24 ঘন্টার ভিতরে সকলে সপরিবারে বিবাহের জন্য রাজি হয়ে যাবে। বা আপনি কাউকে ভালোবাসেন, আপনার ভালোবাসার মানুষটি রাজি হচ্ছে না বা কোনো কারণে রাগ করেছে, আপনার সাথে কথা বলছে না, সম্পর্ক গভীর করার জন্য, সম্পর্ক সে আঠার মতো করার জন্য, সুপারগুলো আঠার মতো জোড়ালো, একটা আরেকটার সাথে এঁটে থাকবে, জোরালো সুমধুর সম্পর্ক তৈরি করার জন্য এই বিদ্যাটি প্রয়োগ করে যে কোনো খাদ্য দ্রব্যের উপরে প্রয়োগ করে খাইয়ে দেন, সে ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। খুবই পরীক্ষিত জিনিস, গুরুমুখী বিদ্যা, কোনো বই পুস্তকে এটা পাবেন না। তা গুরুর কাছ থেকে প্রাপ্ত হয়েছি, গুরু যেভাবে আমাকে দিয়েছে আপনাদের সামনে সেইভাবে আমি উপস্থাপনা করছি। গুরুর কৃপায় বিদ্যার অভাব নেই। একটা মানুষ সারা জীবন ধরে লিখে যাবে, বুড়ো হয়ে যাবে, মরে যাবে, তো লেখা শেষ হবে না, এত পরিমাণ বিদ্যা আছে। বহু মানুষ কমেন্ট করে যে বইয়ের বিদ্যা, এর বিদ্যা, তার বিদ্যা, সমস্ত আমার নিজের সংগ্রহ করা, কালেক্ট করা, গুরুর কাছ থেকে প্রাপ্ত করা জিনিস আপনাদের সামনে উপস্থাপনা করি। অযথা বাজে কমেন্ট করবেন না। যাই হোক, খাওয়ানো বশীকরণ সম্পর্কে আলোচনা করি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না কেউ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সন্দেশ পরি তোলা তোলা, দুই সন্দেশে লেগল জোড়া, ডেঙায় লাগে গাছ গাছরা, পানিতে লাগে মাছ, অমুক লাগে অমুকের বাস। হে ভগবান, আমার এই কথা যদি লড়ে, দোহা ঈশ্বর মহাদেবের জট খসে ভূমিতে পড়ে। দোহাই মহাদেবের। শিগগির লাগ, শিগগির লাগ, শিগগির লাগ। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও বলছি আমি। সন্দেশ পরি তোলা তোলা, দুই সন্দেশের লেগল জোড়া, ডেঙায় লাগে গাছ গাছরা, পানিতে লাগে মাছ, অমুক লাগে অমুকের পাশ। হে ভগবান, আমার এই কথা যদি লড়ে, দোহা ঈশ্বর মহাদেবের জট খসে ভূমিস্থলে পড়ে। দোহাই মহাদেবের। শিগগির লাগ, শিগগির লাগ, শিগগির লাগ। এ হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি কি করবেন? প্রথমে সর্বপ্রথম ভালো মতো ভালো করে মুখস্থ করে নেবেন, সিদ্ধ করার প্রয়োজন নাই, এটা সিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটি কি করবেন? শনি মঙ্গলবারে প্রয়োগ করবেন। যাকে আপনি বশ করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে ছেলে মেয়ে রাজি আছে কিন্তু মেয়ের পরিবারের লোক বা ছেলের পরিবারের লোক রাজি হচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন? যে কোনো একটা মিষ্টি দ্রব্যের উপরে বা মিষ্টির উপরে, দইয়ের উপরে, রসমালার উপরে বা যে কোনো খাদ্যদ্রব্যের উপরে, যে কোনো খাদ্যদ্রব্যের উপরে এই মন্ত্রটি 7 বার মন্ত্র পাঠ করে যার যার বশ করবেন, যেখানে অমুক আছে সেখানে তাদের নাম উল্লেখ করে 7 বার মন্ত্র পাঠ করে 7 বার অভিমন্ত্রিত করবেন, অর্থাৎ ফু দেবেন। ফু দিয়ে সপরিবারকে খাইয়ে দেন যে কোনোভাবে, আপনাদের কাছে বাধ্য হবে এবং বিবাহে রাজি হবে। এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রেও একই নিয়ম, প্রেমিক প্রেমিকার জন্য একই নিয়ম। একই নিয়মে সঠিকভাবে কাজ করলে অবশ্যই সঠিক ফল পাবেন। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যদি কারোর অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও একটি নতুন বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন, সতর্কতার সাথে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, হর হর মহাদেব।